বন্ধুরা, এই পৃথিবীতে সবুজ যে উদ্ভিদগুলো আছে তারাই একমাত্র হচ্ছে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। এখন নিজের খাদ্য নিজে তৈরি করার জন্য তার কী কী কাজ করণীয়, সে যে কাজটা করে আমরা দেখতে পাই যে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে বাতাস থেকে, আর পানিটা নেয় হচ্ছে তার মূলের মাধ্যমে, এবং ক্লোরোফিলটা হচ্ছে পাতার ভিতরে থাকে, সূর্যের আলোটা হচ্ছে সূর্যের আলো থেকে নেয়। এই সবগুলো যখন একত্রিত হয় তখন কিন্তু সে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। একটা জিনিস খেয়াল রেখে, যদি একটা সবুজ ঘাসের উপরে যদি এক খণ্ড ইট রেখে দেন, অর্থাৎ সে যদি ওইখানে সূর্যের আলোটা না পায় তাহলে কিন্তু ওই ঘাসের রঙটা কিন্তু ফ্যাকাশে হয়ে যাবে। অর্থাৎ সে নিজের খাদ্যটা নিজে তৈরি করতে পারবে না যদি সূর্যের আলোটার অনুপস্থিতিতে হয়, অথবা কার্বন ডাইঅক্সাইড যদি সে না পায় সেক্ষেত্রেও কিন্তু হবে না। আবার পানির প্রয়োজনীয়তা তো রয়েছেই, সাথে হচ্ছে ক্লোরোফিল, অর্থাৎ হচ্ছে গাছটার পাতা, সবুজ পাতায় থাকবে হলো ক্লোরোফিল। সবগুলো মিলেই হচ্ছে তার নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, অর্থাৎ হচ্ছে এটিপি তৈরি হয়, সাথে হচ্ছে অক্সিজেনটা তৈরি হয়। এখন এই যে কাজটা হলো, এই কাজটা কিন্তু সবুজ গাছপালা তার নিজের মতো করে তৈরি করতে পারে। এখন আমরা যারা হচ্ছে প্রাণী আছি, আমাদেরও কিন্তু খাদ্য তৈরির একটা সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে যে আমাদের যে কোনো খাবার, অর্থাৎ শর্করা খাই, শ্বেতসার খাই, যা খাই না কেন, সবগুলোর একটা শেষ পজিশন হচ্ছে গ্লুকোজ। এই গ্লুকোজটা হচ্ছে লাস্ট পজিশনে তৈরি হয়। গ্লুকোজটা শেষে হচ্ছে অক্সিজেনের সাথে, অক্সিজেন লাগবেই কিন্তু আমরা ফুসফুসের মাধ্যমে হচ্ছে কার্বন ডাইঅক্সাইডকে ত্যাগ করি আর অক্সিজেনটা গ্রহণ করি। অক্সিজেনটা যাবে এবং হচ্ছে এই যে গ্লুকোজের সাথে বিক্রিয়া করবে, করে কি হয়, কার্বন ডাইঅক্সাইড, পানি আর হচ্ছে এটিপি, প্রচুর পরিমাণে কিন্তু এটিপি তৈরি হয়। অর্থাৎ এখানে এই কাজটা করে হচ্ছে প্রত্যেকটা সেলের ভিতরে হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এই মাইটোকন্ড্রিয়ার কাজ হচ্ছে শক্তি ঘর বা শক্তি উৎপাদন কেন্দ্র। শক্তিটা উৎপাদন করার কাজটা কিন্তু সে মাইটোকন্ড্রিয়া করে। এই যে করলো, করার পরে যে কার্বন ডাইঅক্সাইডটা তৈরি হলো, এটা আবার ফুসফুসের মাধ্যমে এক্সচেঞ্জ হয় এবং হচ্ছে অক্সিজেনটা আমরা বাতাস থেকে গ্রহণ করি, কার্বন ডাইঅক্সাইডটা ছেড়ে দিই। অর্থাৎ আমরা যদি কোনো কারণে গ্লুকোজের পরিমাণ না পাই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই কাজটা হবে না। এখন যদি গ্লুকোজ আমাদের অতিরিক্ত পরিমাণে হয়, সেটা হচ্ছে সেলের ভিতরে না যায়, অক্সিজেনটা গেল না, গ্লুকোজও গেল না, তাহলে কিন্তু আপনি আস্তে আস্তে আপনার সেলগুলো কাজ করবে না, আপনি দুর্বল হয়ে যাবেন। আমাদের লাস্ট পজিশনে যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদেরকে এটিপি তৈরি করতে হবে, অর্থাৎ শক্তি উৎপাদন করতে হবে। শক্তি উৎপাদন করার জন্য যে কাজটা হবে সেটা হচ্ছে যে আমাদের সেলগুলোর প্রত্যেকটা সেলের ভিতরে যে মাইটোকন্ড্রিয়া আছে সেইখানে কিন্তু যেতে হবে। সেটা কাকে? গ্লুকোজকে আর হচ্ছে অক্সিজেনকে। এখন এই গ্লুকোজকে যদি আপনি ঢুকাই দিতে না পারেন সেলের ভিতরে, যে কাজটা হবে সেটার নামই হচ্ছে আমরা বলি ডায়াবেটিস। ডায়াবেটিসের কাজ হচ্ছে, ডায়াবেটিস কিন্তু কোনো রোগ না, এটা হচ্ছে সরাসরি যে গ্লুকোজটা সেলের ভিতরে ঢুকানোর কাজটা করে হচ্ছে ইনসুলিন। এই ইনসুলিন যখন হচ্ছে সিক্রেশন কম হবে অথবা হচ্ছে ইনসুলিনের কোনো ঘাটতি থাকবে, তখন কিন্তু এই গ্লুকোজটা এই সেলের ভিতরে, প্রত্যেকটা সেল বা কোষের ভিতরে ঢুকবে না। যখন সেলের ভিতরে ঢুকবে না তখন কিন্তু এই যে সেলগুলো নিজের খাদ্য নিজে তৈরি করতে পারতেছে না, কিন্তু সেই ক্ষেত্রে আবার হচ্ছে ব্লাডের ভিতরে অতিরিক্ত পরিমাণ গ্লুকোজ থেকে যাচ্ছে। এই থেকে যাওয়াটাই হচ্ছে ডায়াবেটিস। আশা করি বুঝতে পারছেন। ডায়াবেটিস থেকে সচেতন হইতে হলে এই যে ইনসুলিন নিতে হবে, কি করতে হবে সেই নিয়ে আরও ভিডিও থাকবে, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।